মা মা, ও মা তো এখানে কাজ করছে, মাকে এখন কি বলবো? মাকে বলেই দেখি। মা মা মা,
কি হয়েছে jishu?
মা মা, কালকে রাত্রিরে যেই দাদু কুরকুরে টেনে দিলে দাও না, আমি খাই খাই।
কি jishu, এখন কেউ কুরকুরে খায়? আমার তো রান্নাও প্রায় হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে, খাবার সময় হয়ে গেছে, এখন তো কুরকুরে খায় না।
মা, কালকে তো তুমি বলেছিলে যে আজকে খেতে দেবা, তাহলে দাও একটু খাই।
jishu, তুমি এখন একদম কথা শুনতে চাও না, কেন এরকম ভাবে বায়না করছো? এখন কি কুরকুরেটা খাওয়ার সময়? তুমি বলো, একটু পরেই তো ভাত খাবে, তখন আর ভাত খেতে পারবে না।
প্লিজ মা, প্লিজ মা।
তোমাকে আর কি বলবো, তুমি এখন এত বায়না করো যে আর তোমার সাথে পারাই যায় না। আচ্ছা ঠিক আছে দিচ্ছি, কিন্তু পুরো কুরকুরেটা কিন্তু এখন খাবে না, এখন দু একটাই খাবে, একটু পরে ভাত খাবে কিন্তু, না হলে কিন্তু আর ভাত খেতে পারবে না। নিয়ে আসছি আমি।
ইয়ে, আমি এখন কুরকুরে খাবো। ইয়ে, আমি এখন কুরকুরে খাবো।
এই ছেলেটাও হয়েছে কেমন, কোনো কথা শোনে না। পাশের বাড়ির রানাকে দেখো, ও কত কথা শোনে, মায়ের সব কথা শোনে। আর এই ছেলেটাকে কি বলবো। এই নাও কুরকুরে পপকর্নটা, যেটা দাদু এনে দিয়েছিল, এখন কিন্তু পুরোটা একদম খেও না।
ঠিক আছে মা।
এই নাও। উফ, একদমই কথা শুনতে চায় না। যাই দেখি, আমি এখন বাকি রান্নার কাজটা সেরে আসি।
এই যা, আমার তো পুরোটাই খাওয়া হয়ে গেছে। মা তো বলেছে অল্প খেতে, আমি তো পুরোটাই খেয়ে নিয়েছি। যে এবার আমি কি করবো, আমারও তো ফুলটা তো একটু ভরেই গেছে, আমি এখন যাই ঘুমিয়ে।
আমার রান্নাটা হয়ে গেল, এবার ছেলেটাকে যাই ডেকে নিয়ে যাই, গিয়ে ওকে খাইয়ে দিই। আরে এ কি, ও তো ঘুমিয়েই পড়েছে। jishu, এই jishu, কি পড়লো? এই jishu, না থাক, এখন আর ডাকবো না, ঘুমিয়ে যখন পড়েছে একটু ঘুমো, তারপরে না হয় এসে ডেকে খাইয়ে দেবো। এখন কি করব, ছেলেটা অবেলায় ঘুমিয়ে পড়লো, খাওয়াটাও হলো না ছেলেটার। যাই একটু পরে এসে দেখি যদি ঘুমটা ভাঙে, তখন না হয় খাইয়ে দেবো।
মনে হচ্ছে আমার পেটটা একটু একটু ব্যথা করছে। হ্যাঁ, আমার পেটটা তো ব্যথাই করছে। মাকে দেখি, ও মা আমার পেটটা ব্যথা করছে, মা আমার পেট ব্যথা করছে।
আরে কি হলো, jishu ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু এত তাড়াতাড়ি কেন উঠে পড়লো? না যাই তো দেখি।
ও কি ব্যথা করছে, ও কি ব্যথা করছে,
আরে jishu, কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে, তুমি এরকম কেন করছো?
আমার পেটে খুব ব্যথা করছে।
পেটে ব্যথা করছে কেন? তুমি কি কুরকুরেটা পুরোটা খেয়ে নিয়েছিলে?
হ্যাঁ মা, আমি পুরো কুরকুরেটাই খেয়ে নিয়েছিলাম।
দেখেছো, তোমাকে আমি কতবার করে না করলাম যে পুরো কুরকুরেটা খেও না, এখন তোমার পেটে ব্যথা করছে। কি করি আমি এখন? এক কাজ করি, দাঁড়াও, আমি এখনই ডক্টর আঙ্কেলকে ফোন করছি। তুমি এখানে বসো, আমি এক্ষুনি ফোনটা নিয়ে আসছি। হ্যাঁ দেখি, ডক্টরকে তো একটা এক্ষুনি ফোন করতে হবে। কেন যে এরকম পেটে ব্যথা করছে কে জানে। হ্যাঁ হ্যালো ডাক্তারবাবু, হ্যাঁ বলছিলাম jishu না খুব পেটে ব্যথা করছে। হ্যাঁ হ্যাঁ, আপনি এখন চেম্বারে আছেন? তাহলে আমি একটু যেতাম আর কি। ও আসলে একটু ওই কুরকুরে খেয়েছিল, সেই কুরকুরে খাওয়ার পর থেকেই খুব পেটে ব্যথা করছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ওকে নিয়ে আসছি। jishu চলো, ডক্টর আঙ্কেলের সাথে কথা হয়ে গেছে, এক্ষুনি আমাদের যেতে বললো। দেখি তোমার পেটে ব্যথাটা কেন এত বাড়াবাড়ি হচ্ছে। চলো চলো এক্ষুনি চলো আমার সাথে। চলো jishu, ডাক্তারখানা থেকে এলে তারপর ওষুধ খেলে তুমি একদম ঠিক হয়ে যাবে। দেখলে তো jishu, ডাক্তারবাবু কি বললো? ডাক্তারবাবু কিন্তু একদম বাইরের খাবার খেতে না করলো। চলো তোমাকে আমি এখনই ওষুধ খাইয়ে দিচ্ছি, তাহলে তোমার পেটে ব্যথাটা আস্তে আস্তে কমে যাবে, আর কিন্তু তুমি একদম কুরকুরে খাবে না।
ঠিক আছে মা, আর খাবো না।
তো বন্ধুরা দেখতেই তো পেলে, বাইরের প্যাকেট জাতীয় খাবার কিন্তু বেশি খেলে তোমাদেরও শরীর খারাপ হতে পারে। তো তোমরাও এইসব খাবার যতটা পারবে কম খাবে। তো আজকের মতো টাটা।
তা।